কে গুটিয়ে ফেলেছে একদম সত্যি কথাই বলেছে তারা জোড়া ফুলকে বিসর্জন দিয়েছে একজন প্রধান তিনি চার পাঁচটা শুধু লাভ চিহ্নর বাড়ি করে কথাটা পেট থেকে বার হয়ে জনসম্মুখে এসছে মোদাসের হোসেন এবং শওকাত মোল্লাকে ধন্যবাদ সের হোসেন যে দলটা করেন দল তানাকে টিকিট দেয়নি তাই নিজের অস্তিত্ব টিকে রাখার জন্য এই ধরনের মন্তব্য করছেন তিনি বলেছেন যে আইএসএফকে গুটিয়ে ফেলেছে একদম সত্যি কথাই বলেছে আইএসএফ গুটিয়ে এক জায়গায় এসছে একটা সাঁতার তলায় খামচিহ্নের সাঁতার তলায় এসছে মানুষ খামের মধ্যেই থাকবে তানারা জোড়া ফুলকে বিসর্জন দিয়েছে জোড়া ফুলে বাদামেরে এক জায়গায় গুটিয়ে চলে এসছে তারা আগামী দিনে খামের মধ্যে দিয়ে ভাঙড়ের মান উন্নয়ন বাড়াবে বলে আমরা মনে করছি আরাবুল ইসলাম এবং মোজাসের হোসাইন যখন তৃণমূল কংগ্রেসের হতো একই স্টেজে থাকতো এবং সেই মোজাসের হোসাইন এখন আরাবুলের বিরুদ্ধে বলছে তোলাবাজির অভিযোগ করছে কী বলবেন দেখেন একজন তোলাবাজ যদি অপরকে আবার তোলাবাজ বলে এটা একটা হাসির খোরাক হয়ে যায় আমরা দেখেছি বা বিশেষ করে ভাঙড় সহ বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ জানে যে একজন প্রধান তিনি চার পাঁচটা শুধু লাভচিহ্নের বাড়ি করেছেন বিশাল বহুল ব্যবস্থা সেইখানে নিজের অস্তিত্ব বাড়িয়ে নিয়েছে তাহলে আজকের দল যখন তানাকে টিকিট দেননি আরাবুল ইসলাম যেরকম তোলা তুলেছে এই এই যে প্রধানরা কথা বলছেন এই প্রধানরাও তোলা তুলে নিজেদের অস্তিত্ব বাড়িয়ে দিয়েছে আমরা দেখেছিলাম কিছুদিন পূর্বে এই শওকাত সাহেব যিনি ভাঙড়ের মাঝি হিসাবে কাজ করছেন অবজারভার তিনিও বলেছিলেন আরাবুল ইসলাম তোলা তুলেছে তাহলে এখন ভূতের মুখে সেই রাম রামের মতন কথা নিজের দলের মানুষরা বলছে যে তৃণমূলের নেতারা তোলা তোলে এটা ওদের দলের নেতাদের মুখ থেকে শুনেছি আমরা বিভিন্ন স্টেজ থেকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা যে তৃণমূলের যারা নেতা তোলা তোলার অভিযোগ আমরাই আনতাম আজকের এই কথাটা পেট থেকে বার হয়ে জনসম্মুখে এসছে মোদাসের হোসেন এবং সাওকাত মোল্লাকে ধন্যবাদ জানাবো এই সত্য কথাটা বলার জন্য এই যে এতদিন পর হোসেন যে মিডিয়ার সামনে বাইট দিল কি বলবেন দেখেন এই মুদাসের হোসেনের যিনি এতদিন একটা অঞ্চল সামলেছেন অঞ্চলের প্রধান ছিলেন তানাকে দল টিকিট দেননি এটাই হচ্ছে থেকে বড় ব্যাপার এবং তানার অস্তিত্ব তানার রাজনৈতিক অস্তিত্ব ওই দল থেকে শেষ করে দিয়েছে ভাঙড়ে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মধ্যে তিন চারটে লবি হয়ে আছে তিন চারটে দলে তারা রূপান্তরিত করে রেখেছে একটা আরাবুল ইসলামের দল একটা সওগা সাহেবদের দল একটা খয়রুল ইসলামের দল একাধিক নেতার দল আছে সেই দলের লবি বাড়ানোর জন্য যারা কাজ চালাচ্ছে যে এক এক করে মানুষ তুলে আনছে কিন্তু ভাঙড়ের মানুষ কিন্তু যারা সাধারণ ভোটার যারা ভাঙড়ের নেতা নির্বাচিত করেন ভাঙড়ের জনপ্রতিনিধি নির্বাচিত করেন তারা এক জায়গায় এক কাঠ্টা হয়ে আছে এদের বিরুদ্ধে যোগ্য জবাব দেওয়ার জন্য তারা তৈরি আছে বলে আমরা মনে করছি বিধানসভা ভোটের জন্য কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা তৈরি হচ্ছে বিধানসভায় লড়াই দিতে পারবেন backend কে কোন স্থান থেকে তৈরি হচ্ছে আমি জানি না কো ইন্ডিয়ান सेक्युलर फ्रंट בתানা চেয়ারম্যান এই ভাঙড়ের বিধায়ক এখনো পর্যন্ত ভাঙড় থেকে যতজন বিধায়ক নির্বাচিত হয়েছে স্বাধীনতার পর থেকে ভাঙড়ের মানুষ একটা স্বচ্ছ ভাবমূর্তি স্বচ্ছ যার গায়ে কোনো দাগ নেই সেরকম একটা বিধায়ক পেয়েছে শুধু ভাঙড়ের বিধায়ক নয় গোটা বিধানসভার মধ্যে দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে আমরা ভাঙড়বাসী গর্বের সঙ্গে আমরা বলতে পারি যে আমার বিধায়ক কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে নেই আমার বিধায়ক স্বচ্ছ উচ্চ মানবৃত্তি নিয়ে মানুষের জন্য কথা বলে ভাঙড়ের মানুষ গর্ব করে বলতে পারবে যে ভাঙড়ের বিধায়ক শুধু ভাঙড়ের কথা বলেননি তিনি গোটা বাংলার পিছে পড়া বর্গের মানুষের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের মান উন্নয়নের ঘটনা মান উন্নয়ন ঘটানোর জন্য তিনি কথা বলেন ভাঙড়ের মানুষ গর্বের সঙ্গে মাথা উঁচু করে বলতে পারবে যে পূর্বের যত বিধায়ক ছিল বিশেষ করে তৃণমূলের বিধায়ক তিনি রাইটাসের মতন একটা বিধানসভায় দাঁড়িয়ে তানার ক্যাপ্টেন মাননীয়ার হাতে সংবিধান ছিল আর তানার ক্যাডাররা সেখানে বিধানসভার আসবাবপত্র রাইটাসের আসবাবপত্র ভাঙচুর করতেন সেই জায়গায় ভাঙড়ের একজন বিধায়ক গিয়ে তিনি পেন খাতা হাতে নিয়ে বিধানসভায় ঢুকে শাসকের চোখে চোখ রেখে চোখে চোখ রেখে আপনারা যেভাবে কথা বলেন আপনারা যেরকম সাংবাদিকতা করেন ঠিক তেমন ভাঙড়ের বিধায়ক চোখে চোখ রেখে কথা বলে ভাঙড়ের সহ পশ্চিমবঙ্গের মানুষের অধিকার ছিনিয়ে আনার জন্য তাদের প্রশ্ন করেন